যতবার দরবারে এসেছি কেবলা জান হুজুর আমাকে আদর করতেন, ভালোবাসতেন, বলতেন বাবা বাড়ির সবাই কেমন আছে, ছেলে মেয়ে বিবি বাচ্চা কেমন আছে। আজকে আমাকে দেখি আমার দয়াল পীর আমার থেকে মুখ ফিরে নিলেন। ওই জাকের ভাই বুঝতে পারলেন হয়তো আমার ভুল হয়েছে, আমি বেয়াদবি করেছি, এই কারণে আমার পীর আমার থেকে মুখ ফিরে নিচ্ছেন। আমার বন্ধুকে জোর করে আনার কারণে আমার হুজুর আমার দিকে রাগান্বিত হয়েছেন। এই ভাবিয়া অঝোর নয়নে কাঁদতেছেন। হুজুর কিবলা যান ডিকি ডিকি বললেন, বাবা ও বাবা এদিকে আসো। বাবারে তোমরা কেন ভাবিয়া কাজ করো না রে বাবা? 2 ঘন্টা এই ভরা পানির মধ্যে একটা লঞ্চ আটকে রাখা যে কত কষ্ট বাবা, তোমরা তো জানো না। হুজুর কেবলা জান এই কথা যখন বললেন, জাকের ভাই চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, বাবা জানি আমার ভুল হয়েছে। কেবলা জান হুজুর বললেন, বাবা দরবার শরীফে যার আসার সে আসবে, জোর করে কাউকে আনার দরকার নাই। তুমি জানো না বাবা, ওই ভরা নদীর মধ্যে 2 ঘন্টা একটা লঞ্চকে আটকে রাখা কত যে কষ্টকর বাবা। শুধু তাই নয়, ওই না লঞ্চ ঘাটে কত শিশু, কত বৃদ্ধা, কত কৈশোরী নারী পুরুষ কত কষ্ট করেছে বাবা। খবরদার খবরদার, আর কোনোদিন এরকম বাজি ধরবে না, এইরকম কাজ করবে না। জাকিরা ভাইয়ের বন্ধু কেবলাজান হুজুরের পাক কদম মোবারক জোরে ধরলেন, বলে হুজুর, ও হুজুর আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন। হুজুর কেবলাজান বললেন, বাবা আল্লাহর ওলিরা শুধু কেরামত দেখানোর জন্য দুনিয়াতে আসে নাই, আল্লাহর ওলিরা দুনিয়াতে আসে পথ ভোলা মানুষকে, পথভ্রষ্ট মানুষকে আল্লাহর পথে আনার জন্য। ও বাবা, আমার মুরিদ সন্তানেরা কোনো দোষ করে নাই, আমার মুরিদেরা তো কোনো দোষ করে নাই, তোমরা কেন তাদের সাথে এমন করো? ওই বন্ধু তখন তার নিজের ভুল বুঝতে পারলেন। ভুল বোঝার কারণে হুজুর কিবলা যান পাক কদম জড়ায় ধরে মাফ চাইলেন। দয়ার সাগর মায়ের সাগর কেবলা যান হুজুর ওই বন্ধুকে মাফ করে দিলেন। যেরকম সুবহানাল্লাহ।
জাকের মঞ্জিলের উদ্দেশ্যে যখন রওনা দেয়, ওই বন্ধু তখন মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, আমি ভাবলাম 11টার সময় যদি বলি লঞ্চ পাওয়া যাবে না, আর লঞ্চ যদি না পাওয়া যায় আমার যাওয়া হবে না, কিন্তু 9টার লঞ্চ 11টার মধ্যে আসলো, নিশ্চয়ই আমার বন্ধুর যে পীর মস্ত বড় কামেল আল্লাহর ওলি। এই মনে মনে ভাবতে লাগলো। এতদিন আজে বাজে কথা বলতো, যেই ধ্যান ধারণা ছিল আস্তে আস্তে তখন বলতে বদলাতে লাগলো। ট্রেন মিস করে যখন দরবারে চলে আসলো, কেবলাজান হুজুর হুজরা শরীফের মধ্যে জাকের ভাইদেরকে সাক্ষাৎ দিচ্ছেন। সবার সঙ্গে যখন সাক্ষাৎ দিচ্ছেন, যখন এই জাকের ভাই হুজুর কিবলাজানের সামনে আসলেন, হুজুর কিবলাজান তাকে দেখে মুখ ফিরে নিলেন। ওই জাকের ভাই মনে মনে ভাবতে লাগলেন, হায় হায়।